পৃথিবীতে মানুষ যতদিন ধরে চিন্তা করতে শিখেছে ততদিন ধরেই কিছু প্রশ্ন তাদের মনে ঘুরে ফিরে এসেছে। কেন আমি এই রকম? কেন ওর ভাগ্য আমার থেকে ভালো? কেন কেউ জন্মায় রাজপ্রাসাদে আর কেউ ফুটপাতে? কেন কেউ জন্ম থেকেই সব কিছু পেয়ে যায় আর কেউ সারা জীবন সংগ্রাম করেও কিছুই পায় না? এই প্রশ্নগুলো আমাদের কেবল যুক্তি দিয়ে নয়, গভীরভাবে নাড়া দেয় অনুভবের স্তরেও। আর এসব প্রশ্নের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছেন ভগবান শ্রীকৃষ্ণ। অনেকে বলেন ভগবান ন্যায়পরায়ণ, প্রেমময়, করুণাময়। তাহলে তিনি কি দেখে না এই দুনিয়ায় কত মানুষ অনাহারে দিন কাটায়, কত শিশু গরিব ঘরে জন্ম নিয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করে? এই জায়গা থেকে উঠে আসে আজকের আলোচনা, ভগবান কেন ধনী গরিব সৃষ্টি করলেন? কেন তিনি সবাইকে সমান দৃষ্টিতে দেখেন না? এই প্রশ্ন কেবল যুক্তির নয়, এটি আত্মার প্রশ্ন, হৃদয়ের প্রশ্ন। যারা ঈশ্বরে বিশ্বাস রাখে তারা কোনোদিন এই প্রশ্নের উত্তর খুঁজেছেন? আর যারা বিশ্বাসে টাল খেয়েছেন তারাও হয়তো এই প্রশ্নেই ঈশ্বরকে দায়ী করেছেন। এই আলোচনার উদ্দেশ্য হলো আমরা যেন কেবল বাহ্যিক দৃষ্টিতে বিচার না করি, বরং গভীর থেকে বুঝি এই বৈচিত্র্যের পেছনে আছে এক গভীর কর্মনীতি, আত্মার শিক্ষা এবং চিরন্তন সত্যের সন্ধান। কারণ সনাতন ধর্ম বলে এই জীবন কেবল একটা দৃশ্যপট মাত্র, যার পেছনে আছে বহু জন্মের ইতিহাস, বহু কর্মের সূত্র আর মহান ঈশ্বরের পরিকল্পনা। এই প্রশ্ন শুধু বুদ্ধি থেকে উদ্ভূত নয়, বরং হৃদয় থেকে আসা এক গভীর আত্মজিজ্ঞাসা। আজ আমরা এই গভীর বিষয়ের উপর আলোচনা করব, ভগবানের দৃষ্টিতে ধনী ও গরিব সৃষ্টি কেন? তিনি কি সবাইকে সমানভাবে দেখেন না? ভগবদ্ গীতায় পরমেশ্বর ভগবান তার মুখনিসৃত বাণীতে বলেছেন, এই বিশ্ব চরাচরে যত প্রকার জীব রয়েছে সকলে ভগবানের ক্ষুদ্র অংশ। এই পৃথিবীতে কেউ গাধার দেহ, কেউ শূকরের দেহ, কেউ বিড়ালের দেহ, আবার কেউ কুকুরের দেহ লাভ করে। ভগবান কেন এমনটি করলেন? এই পৃথিবীতে সবাই যদি ভগবানের অংশ হয় তাহলে সকলের সুখে থাকার কথা, কিন্তু ভগবান সেটা করেননি। তাহলে এমনটা কেন? তো চলুন বন্ধুরা, এক গভীর আলোচনার মাধ্যমে জেনে নেব ভগবান কেন এমনটা করলেন। কর্ম এবং পুনর্জন্মের সূত্র। সনাতন ধর্ম বলে ভগবান অসাম্য নন, বরং এই পৃথিবীতে যে বৈষম্য দেখা যায় তা মানুষের নিজ কর্মের ফল। যেমন কর্ম তেমন ফল। এই নীতি অনুযায়ী প্রত্যেকটি জীব তার পূর্বজন্মে যা কর্ম করেছে বর্তমান জন্মে সে ফলই ভোগ করছে। শ্রীমদ্ ভগবদ্ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ মানুষের অধিকার শুধু কর্মে ফলভোগে নয়। ধনী বা গরিব জন্ম শুধুমাত্র বর্তমান জীবনের একটি পর্যায়, এটি চূড়ান্ত কিছু নয়। এক জীবনে কেউ ধনী হতে পারে, আবার অন্য জীবনে সেই ব্যক্তি গরিব হতে পারে। ঠিক যেমন একটি ছাত্র পরীক্ষায় যতটা পড়ে ততটাই ফল পায়, তেমনই আত্মা তার কর্মফল অনুযায়ী জন্মলাভ করে। ঈশ্বর পক্ষপাতহীন।
ভগবদ্গীতার নবম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সকল জীবের প্রতি সমভাবে আচরণ করি, আমার কাছে কেউ প্রিয় কেউ অপ্রিয় নয়। ভগবান কখনো পক্ষপাত করেন না। তিনি কারো প্রতি বেশি দয়া, কারো প্রতি কম করেন না। তিনি শুধু আমাদের কর্মের ফল আমাদের হাতে তুলে দেন। তিনি একজন নিরপেক্ষ বিচারকের মতো, যিনি আমাদের কাজ দেখে আমাদের প্রাপ্য দেন। যেমন একজন শিক্ষক পরীক্ষা দেখে নম্বর দেন, যে বেশি পড়ে সে বেশি নাম্বার পায়। শিক্ষক কি পক্ষপাত করছেন? না। তেমনি ভগবানও ন্যায়পরায়ণ, তিনি কাউকে দণ্ড দেন না, শুধু ফল দেন। এই পৃথিবী হলো আত্মার শিক্ষাক্ষেত্র। এখানে আমরা জন্ম নিই শিক্ষা নেওয়ার জন্য, উন্নতির জন্য। কেউ ধনী হয়ে জন্মায়, কেউ গরিব হয়ে। এসবই পরীক্ষার ভিন্ন প্রশ্নপত্র মাত্র। ধনীরা পরীক্ষা দিচ্ছে, তারা সেই ধনকে সৎপথে ব্যবহার করে কিনা, তারা কি দান করেন, সেবা করেন, অহংকার করেন না। আর গরিবরাও পরীক্ষা দিচ্ছে, তারা কষ্টের মধ্যেও ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখে কিনা, সৎপথে চলে কিনা, পরিশ্রম করে কিনা। এই ধনী গরিব উভয়ের জীবন একটি করে পরীক্ষার কক্ষ। কে পাশ করবে, কে ফেল করবে, তা নির্ভর করে তার আচরণ ও সদ্গুণের ওপর। গরিব মানে কি দুর্ভাগা? ধন না থাকলে মানুষ গরিব, কিন্তু চরিত্র না থাকলে মানুষ দুর্বল। অনেক সময় আমরা দেখি গরিব ঘরের মানুষরাই সবচেয়ে সহানুভূতিশীল, পরোপকারী, আত্মবিশ্বাসী ও ঈশ্বরনিষ্ঠ। আবার অনেক ধনী মানুষও হয় আত্মকেন্দ্রিক, অহংকারী, সুখের মোহে অন্ধ। আবার উল্টোটাও দেখা যায়, ধনী হয়েও কেউ দানবীর হন, সমাজসেবী হন, গরিব হয়েও কেউ হিংসুক হন, চোর হন। তাই কার কাছে কত টাকা আছে তা দিয়ে নয়, কার হৃদয়ে কত প্রেম, বিশ্বাস, সততা আছে তাই দিয়ে মানুষের মূল সত্তা নির্ধারিত হয়। দারিদ্র্য মানেই শিক্ষার সুযোগ। অনেকে দারিদ্র্যকে শাস্তি মনে করেন, কিন্তু কখনো কখনো দারিদ্র্যই হয় ঈশ্বরের আশীর্বাদ। এটি আমাদের ভিতর থেকে শক্ত করে তোলে, বিনয় শেখায়, পরিশ্রম শেখায়, জীবনের প্রকৃত অর্থ বুঝতে শেখায়। ঈশ্বর কাউকে গরিব বানান যাতে সে আত্ম অনুসন্ধান করতে পারে, ভোগ থেকে বিরত থেকে সৃষ্টিকর্তার প্রতি মনোনিবেশ করতে পারে। আজকের সমাজে ধন সম্পদই সফলতার মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে, কিন্তু ভগবানের দৃষ্টিতে সফলতা মানে ভক্তি, সৎকর্ম, আত্মজ্ঞানের স্থিতি। যিনি দরিদ্র হয়েও ভগবানের নাম জপ করেন, সৎপথে জীবন কাটান, তিনি প্রকৃত সফল। শ্রীমদ্ ভগবদ্গীতাতে বলা হয়েছে, ভক্তি না থাকলে ধন থাকা সত্ত্বেও সে ধন্য নয়। ঈশ্বর যদি সবাইকে সমান ধনবান করতেন, তাহলে কেউ কারো সেবা করত না, কেউ কারো পাশে দাঁড়াতো না। ধনীদের প্রয়োজন গরিবদের, আর গরিবদেরও প্রয়োজন ধনীদের। এভাবে একটি পারস্পরিক নির্ভরতার সম্পর্ক সৃষ্টি হয়, যেখান থেকে মানবতা ও সহযোগিতার জন্ম হয়।
আর এই বৈচিত্র্যের মধ্যেই তো সমাজ বাঁচে। একজন কৃষক না থাকলে ধনী মানুষ খেতে পেত না, একজন শ্রমিক না থাকলে প্রাসাদ তৈরি হতো না। সবাই সমান হলে সমাজ অচল হয়ে যেত। ভগবানের দৃষ্টিতে সবাই সমান। ভগবান কখনোই পক্ষপাত করেন না। তিনি আমাদের কর্ম অনুযায়ী আমাদের পথ নির্ধারণ করে দেন। ধনী, গরিব, সুখী, কষ্টভোগী সবাই তারই সৃষ্টি, আর সবাইকে তিনি সমান ভালোবাসেন। আমরা যেন এই দৃষ্টিভঙ্গি রাখি, আমি যা পেয়েছি তা আমার কর্মের ফল, আর যা পাবো তার জন্য এখন সৎপথে চলা দরকার। ঈশ্বর চাইলে এক মুহূর্তেই ভাগ্য ঘুরে যায়। তাই কখনো নিজের দারিদ্র্য নিয়ে হীনমন্য হবেন না, কিংবা ধন নিয়ে অহংকার করবেন না। ভগবান চাইছেন আমরা যেন জীবনের প্রতিটি অবস্থাকে উপলব্ধি করে কৃতজ্ঞতা দিয়ে প্রেম ও ভক্তির সঙ্গে চলি। তাই ধন দারিদ্র্য উভয়ই হার মানবে আত্মজয়ের কাছে। ভগবান কিছু দিয়ে থাকেন, তবে সেটা তার আশীর্বাদ, আর যদি কিছু না দিয়ে থাকেন সেটাও তার আশীর্বাদ, কারণ সেই অভাবই আমাদের খুঁজে পেতে শেখায় চিরন্তন সত্যকে। আজ আমরা যে প্রশ্নের মুখোমুখি হয়েছি, ভগবান কেন ধনী গরিব সৃষ্টি করলেন? তিনি কি সবাইকে সমান দৃষ্টিতে দেখেন না? তার উত্তর খুঁজতে গিয়ে বুঝলাম, এই প্রশ্নের গভীরে লুকিয়ে আছে আত্মা, কর্ম ও ঈশ্বরের মহাজ্ঞান। ভগবান কখনো পক্ষপাত করেন না, বরং তিনি আমাদের কর্ম অনুসারে ফল প্রদান করেন। আমাদের জন্ম, পরিবেশ, পরিস্থিতি এসবই আমাদের পূর্বজন্মের প্রতিফলন মাত্র। এক জীবনে ধনী, অন্য জীবনে গরিব, এই রূপান্তরের চক্রে আত্মা এগিয়ে চলে, শিক্ষা গ্রহণ করে, পরিশুদ্ধ হয়। তবে এ কথাগুলো ভুলে গেলে চলবে না, গরিব মানেই অযোগ্য নয়, ধনী মানেই পূর্ণ নয়। সত্যিকারের সমৃদ্ধি ধনে নয়, মননে। যে গরিব থেকেও অন্যের জন্য কিছু করতে চায়, পরিশ্রমে বিশ্বাস রাখে, ঈশ্বরের নামে আস্থা রাখে, সেই প্রকৃত ধনী। আবার যে ধনবান হয়ে অন্যের দুঃখ বোঝে, অহংকার না করে দান করে, সহানুভূতিশীল হয়, সেও ঈশ্বরের কৃপাপ্রাপ্ত। এই পৃথিবীর দৃশ্যপট বদলে যায়, কিন্তু ভগবানের ন্যায়নীতির সূত্র কখনো বদলায় না। তিনি সবসময় আমাদের আত্মোন্নতির পথ খুঁজে দেন, আমাদের সামনে বিভিন্ন ভূমিকা দেন, কখনো ধনীর, কখনো গরিবের, যেন আমরা বুঝতে পারি জীবনের প্রকৃত উদ্দেশ্য। আমরা যদি দারিদ্র্যকে ঈশ্বরের শাস্তি না ভেবে শিক্ষার সুযোগ হিসেবে দেখি, আর ধনকে অপব্যয় বা অহংকারের হাতিয়ার না বানিয়ে দানের পথে ব্যবহার করি, তাহলে আমাদের জীবন হয়ে উঠবে এক মহাপথের যাত্রা, যেখানে ভগবানের দৃষ্টিও পড়বে করুণাময় প্রশ্রয়ে। তাই আসুন আমরা প্রত্যেকে নিজ জীবনের অবস্থাকে সাদরে গ্রহণ করি, ঈশ্বরকে প্রশ্ন না করে বরং ঈশ্বরের চোখে নিজেকে দেখার চেষ্টা করি, কর্মে শ্রদ্ধা রাখি, পরিশ্রমকে পূজা ভাবি, আর জীবনের প্রতিটি পর্বকে আত্মার উন্নয়নের সিঁড়ি হিসাবে গ্রহণ করি। এই ভাবনাতেই লুকিয়ে আছে মুক্তির পথ, এই উপলব্ধিতেই নিহিত আছে ঈশ্বরের প্রকৃত বিচার।
আর এই জ্ঞানেই সুপ্ত রয়েছে মানব জীবনের পরম শান্তি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম মঙ্গলময় ভগবান শ্রীকৃষ্ণ আপনার মঙ্গল করুক। হরে কৃষ্ণ, রাধে রাধে।